নমস্কার বন্ধুরা, আমি Riyanka, welcome back to our channel Riya's Dream World. আজ আমি আবারও চলে এসেছি Rp Shaw Jewellers থেকে তোমাদের জন্য কিছু দারুণ দারুণ, একদম দেখতেই পাচ্ছ ডালা ভরা Bala, ডালা ভরা Bala নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, যদি চ্যানেল নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কি ধরনের কালেকশন আমাদের কাছ থেকে দেখতে চাইছো আর কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। তো চলো আজকের কালেকশন দেখানো শুরু করা যাক। তার আগে বলে দিই আজকে গোল্ড রেট যাচ্ছে পার গ্রাম পিছু 9600 টাকা। তো চলো আজকের কালেকশন শুরু করা যাক।
সবার ফার্স্ট
যে কালেকশনটা শেয়ার করছি বালার, দেখো একদম খুব সুন্দর মুখের কাজটা, ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে, একটা ফ্লাওয়ারের ডিজাইন ফুটিয়ে তুলেছে, ম্যাটের ওপর এরকম গ্লসি ফিনিশ দিচ্ছে, আর পুরোটাই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে অল ওভার ওয়ার্কটাকে করা হয়েছে। এর একটা সিঙ্গেল ওয়েট, আমি প্রত্যেকটারই কিন্তু সিঙ্গেল রেট ওয়েট তোমাদের সাথে শেয়ার করব, আর with GST with making charge নিয়ে তোমাদের প্রাইসটা শেয়ার করে দেবো। এর একটা সিঙ্গেল ওয়েট আছে 12 গ্রাম 530 মিলিগ্রাম, 12.530 গ্রামসের এই কালেকশনটা আছে। দেখো অল ওভার কাজটা এরকম চলে আসছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি, একটা সিঙ্গেলের প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,34,000 টাকা, 1,34,000 এর প্রাইস চলে আসবে। একটা সিঙ্গেল রেট ওয়েট তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পেয়ারেও নিতে পারো, চাইলে সিঙ্গেলও নিতে পারো। নেক্সট কালেকশনটা শেয়ার করি। নেক্সট কালেকশনটাও কিন্তু ওয়াও কালেকশন আছে। জাস্ট মুখের কাছে ডিজাইনটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। ম্যাটের ওপর এরকম বালি ফস্টিং এর কাজ পেয়ে যাচ্ছে, এরকম দেখো বল বল দিয়ে পুরো অল ওভার ওয়ার্কটাকে করা হয়েছে। এর ওয়েট আছে, একটা সিঙ্গেল ওয়েট আছে 12 গ্রাম 360 মিলিগ্রাম, 12 গ্রাম 360 মিলিতে দেখো খুব সুন্দর অল ওভার কাজটা, বডির কাজটা দেখো কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,32,500 টাকা, 1,32,500, 1,32,000 টাকা। এর একটা সিঙ্গেলের আমি বললাম, সিঙ্গেলের রেট ওয়েট তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট কালেকশনে চলে যাই। প্রত্যেকটা গয়নাই কিন্তু HUID hallmark যুক্ত 22 ক্যারেটের গয়না তোমাদের সাথে শেয়ার করছি। এর পিওরিটি আছে 916। নেক্সট কালেকশনটাও দেখো, বালার, প্রত্যেকটা বালার মুখই কিন্তু একদমই ইউনিক আর একটু ভারীর ওপরে আছে। ব্রাইডাল পারপাসে তোমরা এই ধরনের কালেকশন গুলো কিন্তু অনায়াসেই নিতে পারবে। এর একটা সিঙ্গেল ওয়েট আছে 10 গ্রাম, 10 গ্রাম 290 মিলিগ্রাম, 10.290 গ্রামসের আছে, 10 গ্রাম 290 মিলিতে। দেখো অল ওভার বডি ওয়ার্কটা কিন্তু এইরকম ধরনের তোমরা পেয়ে যাচ্ছ। কলকা মোটিভ করা আছে, এরকম বুটি দিয়ে ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। অল ওভার কাজটা তোমরা এইরকম ধরনের চলে আসবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,10,000 টাকা, 1,10,000 এর প্রাইস চলে আসবে 1,10,000 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম নিউ কালেকশন Rp Shaw Jewellers এসে নিউ স্টক এসেছে, সেই কালেকশন গুলো বালার কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
এই কালেকশনটা কিন্তু একদম খুব ট্রেন্ডিং চলছে। এই ধরনের বডি কালার অনেকেই খুঁজে থাকো, এই ধরনের বডির কাজ, এই রকম কালেকশন গুলো কিন্তু এখন ট্রেন্ডিং চলছে। খুব সুন্দর, দেখো পুরো যেন মনে হচ্ছে সেই এ দিয়ে পুরো জড়ানো আছে, এত পেঁচানো পেঁচানো একটা ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। মুখের পোর্শনটা তোমরা এইরকম ধরনের চলে আসবে। এর একটা সিঙ্গেল ওয়েট আছে 12 গ্রাম 660 মিলিগ্রাম, 12 গ্রাম 660 মিলিতে এই কালেকশনটা আছে। 12.660 গ্রামসের এই কালেকশনটা আছে। এর একটা সিঙ্গেল প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,36,000 টাকা, 1,36,000, 1,36,000 টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। একটু লাইট ওয়েটের মধ্যে তোমাদের একটা কালেকশন শেয়ার করে দিচ্ছি। 8 গ্রামের একটা কালেকশন, 8 গ্রামের একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সরি, এর একটা সিঙ্গেল ওয়েট আছে 9 গ্রাম, 9 গ্রামের একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। 9 গ্রাম 320 মিলি। মুখের কাজটা তোমরা এরকম ডিজাইন তোমরা পেয়ে যাবে, আর বডি পোর্শনটা তোমরা অল ওভার ওয়ার্কটা তোমরা এরকম ধরনের চলে আসবে। পুরো অল ওভার ওয়ার্কটা এরকম ধরনের চলে আসবে। বডি পোর্শনটা দেখো খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1 লাখ টাকা, 1 লাখ। একটা সিঙ্গেল আমি বললাম, এই 9 গ্রাম 320 মিলির কালেকশনটার প্রাইস তোমাদের বললাম 1 লাখ। নেক্সট কালেকশনে চলে যাই। দেখো আরো একটা খুব সুন্দর, তোমরা চাইলে কিন্তু তোমাদের হাতের মাপেও বানিয়ে নিতে পারবে। তোমরা চাইলে খিলেন সিস্টেম, এখন Bala নতুন ধরনের উঠছে খিলেন সিস্টেম, সেটাও তোমরা করতে পারো। যেরকমটা বলবে সেরকমটাও কিন্তু ওনারা কাস্টমাইজ করিয়ে দেবে। প্রত্যেকটা এরই কিন্তু গালা ভরা Bala, প্রত্যেকটাই কিন্তু গালা ভরা Bala. এখানে গালা ফিল করে দিলেই মজবুত হয়ে যাবে আরো জিনিসটা। দেখো খুব সুন্দর আরো একটা লিলি ফুলের যে মুখটা সেইটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এর একটা সিঙ্গেল ওয়েট আছে 10 গ্রাম 860 মিলিগ্রাম, 10.860 গ্রামসের এই কালেকশনটা আছে 10 গ্রাম 860। দেখো অল ওভার বডি কাজটা কিন্তু এইরকম ধরনের চলে আসবে। ওয়াও একটা কালেকশন আছে। দেখো বালি ফস্টিং এর কাজ পেয়ে যাচ্ছ, এরকম বুটি দিয়ে ডিজাইনটা চলে আসছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,16,000 টাকা, 1,16,000, 1,16,000 টাকা। যে কোনো হাতেই কিন্তু অনায়াসেই হয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু তোমাদের হাতের মাপেও বানাতে পারো বা খিলেন সিস্টেমও করে নিতে পারো, যেরকমটা তোমাদেরকে আমি বললাম। তো আজকে আমি Rp Shaw Jewellers থেকে এই কালেকশন গুলো শেয়ার করছি। এই দোকানটা কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 11টা থেকে সন্ধে 8টা অবধি। এর মধ্যে আসলেই কিন্তু তোমাদের মনের মতো কালেকশন তোমরা পেয়ে যাবে। আরো একটা সেম ডিজাইনের উপর ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মুখের কাজটা এইরকম পেয়ে যাচ্ছ, আর পুরোটাই এরকম দড়ি পাকের ডিজাইন পুরো চলে আসছে। এই ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক আর ট্রেন্ডও চলছে এই ধরনের কালেকশন গুলো। এর ওয়েট চলে আসবে 12 গ্রাম 840 মিলিগ্রাম, 12 গ্রাম 840 মিলিতে এই কালেকশনটা চলে আসছে। 12.840 গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,38,000 টাকা, 1,38,000, 1,38,000। আর একটা লাইট ওয়েটের মধ্যে একটা Bala কালেকশন সিঙ্গেল তোমাদের সাথে শেয়ার করেছি, সিঙ্গেল রেট ওয়েট দিয়ে 9 গ্রাম 690 মিলিতে, 9 গ্রাম 690 মিলিতে এই কালেকশনটা চলে আসছে।
টাকা।
9.690 গ্রামসের এই কালেকশনটা আছে। মুখের কাছে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, ম্যাটের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছে। আর বডিটাও কিন্তু দারুণ ওয়ার্ক করা আছে, খুব সুন্দর ওয়ার্ক করে কিন্তু বডিটাকে পুরো ঠাসা কাজ দিয়ে ভরানো হয়েছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,04,000 টাকা, 1,04,000, 1,04,000 টাকা, 1,04,000 এই কালেকশনটা চলে আসবে। নেক্সট কালেকশনে চলে যাই, আরো একটা 9 গ্রামের একটা কালেকশন শেয়ার করে দিচ্ছি। দেখো মুখগুলো কিন্তু একদমই ইউনিক আর খুবই সুন্দর দেখতে লাগছে। দেখো জাস্ট কাজগুলো দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। ম্যাটের ওপর এরকম ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছে, এরকম বুটি দেওয়া আছে, বল দিয়ে ডিজাইন গুলোকে ফোটানো হয়েছে। পুরো অল ওভার বডিটা কিন্তু এরকম ওয়ার্ক করা আছে, কলকা ডিজাইন করা আছে, ফ্লাওয়ার ডিজাইন দিয়ে ফুটিয়ে তোলা আছে। এর ওয়েট আছে 9 গ্রাম 850 মিলিগ্রাম, 9.850 গ্রামসের এই কালেকশনটা আছে 9 গ্রাম 850 মিলিতে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,05,000 টাকা, 1,05,000। দেখো জাস্ট কাজটা দেখো। নেক্সট কালেকশনে চলে যাই, আরো একটা খুব সুন্দর কালেকশন। Rp Shaw Jewellers কিন্তু অবস্থিত 90 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, কলকাতা 700012, গোয়েঙ্কা কলেজের বিপরীতে। দেখো জাস্ট কাজগুলো দেখো, বডির ওয়ার্ক গুলো দেখো কতটা সুন্দর। একে অপরের থেকে মুখগুলো একদমই অন্যরকম আর ডিজাইনও কিন্তু একদমই অন্যরকম। ম্যাটের উপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। এর ওয়েট চলে আসছে 9 গ্রাম 230 মিলিগ্রাম, 9.230 গ্রামসের, 9.230 গ্রামসের এই কালেকশনটা আছে 9 গ্রাম 230 মিলিগ্রাম। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 99,000 টাকা, 99,000, 99,000 টাকা, 99,000-এ এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর, একে অপরের থেকে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, হিউজ স্টক আছে। তোমরা চাইলেই কিন্তু তোমাদের ব্রাইডাল পারপাসে এই ধরনের কালেকশন গুলো তোমাদের নিজেদের মধ্যে রাখতেই পারো। তো চট জলদি চলে এসো Rp Shaw জুয়েলার্সে। নেক্সট কালেকশনে চলে যাই, আরো একটা খুব সুন্দর 10 গ্রামের একটা কালেকশন। জাস্ট মুখের কাজটা দেখো, একদমই ইউনিক একটা মুখ। ঠিক আমরা কুড়ে ঘর বলি, কুড়ে ঘরের যে মুখটা সেই রকম মুখটা ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো এরকম ভাবে ধরলে কিন্তু একদমই একটা কুড়ে ঘর কিন্তু দেখে মনে হচ্ছে।
এর ওয়েট আছে 10 গ্রাম 710 মিলিগ্রাম, 10.710 গ্রামসের এই কালেকশনটা আছে, 10 গ্রাম 710। জাস্ট দেখো মুখের কাজটা এরকম পেয়ে যাচ্ছ, আর পুরো বডি পোর্শনটা তোমরা এইরকম ওয়ার্কটা পেয়ে যাচ্ছ, পুরো বডি পোর্শনটা এইরকম ওয়ার্ক পেয়ে যাচ্ছ, পুরো অল ওভার বডি পোর্শনটা তোমরা এইরকম ওয়ার্ক পেয়ে যাচ্ছ। এর ওয়েট, এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,15,000 টাকা, 1,15,000, 1,15,000-এ এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, 1,15,000। নেক্সট কালেকশনটা দেখো, টিউলিপ ফুলের যে আর একটা ডিজাইন এত সুন্দর দেখতে লাগছে, জাস্ট লুকসটা দেখো, টিউলিপ ফুলের যে ডিজাইনটা ফুটিয়ে তোলা আছে, দেখো বল দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, আর এখানগুলো বলগুলো কিন্তু সেই লটকানের একটা বল হয় সেই ধরনের ডিজাইন করা হয়েছে, আর পুরো অল ওভার কাজটা তোমরা এইরকম ধরনের পেয়ে যাচ্ছ, অল ওভার বডির কাজটা তোমরা এরকম ধরনের পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা ডিজাইন আছে, দেখো
আমার বাড়িতেই কত
কতটা সুন্দর দেখতে লাগছে। এর একটা সিঙ্গেল ওয়েট আছে 11 গ্রাম 370 মিলিগ্রাম, 11.370 গ্রামসের এই কালেকশনটা আছে, 11 গ্রাম 370। একটা সিঙ্গেল রেট ওয়েট তোমাদের সাথে শেয়ার করছি, প্রত্যেকটারই সিঙ্গেল রেট ওয়েট তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে গোল্ড রেট যাচ্ছে পার গ্রাম পিছু 9600 টাকা, সেই অনুযায়ী কিন্তু আমি with GST with making charge ধরে তোমাদের প্রত্যেকটার প্রাইস তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই কালেকশনটার প্রাইস আছে অ্যাপ্রক্সিমেটলি 1,22,000 টাকা, 1,22,000, 1,22,000 টাকা। নেক্সট কালেকশনে ইউনিক মুখের ওপরে বালার ডিজাইন তোমার সাথে, গালা ভরা বালার ডিজাইন তোমার সাথে শেয়ার করে দিচ্ছি।
আরো একটা
দেখো নোয়া যেরকম মুখ হয় সেই ধরনের মুখটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে ইউনিক মুখের ওপরে, খুব সুন্দর একটা ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। মুখের পোর্শনটা এরকম ম্যাটের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ, আর পুরো গোটাটায় কিন্তু এরকম কলকা মোটিভের ওপর ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো কলকা মোটিভের ওপর ডিজাইনটাকে তোমরা দেখো, কলকা মোটিভের ওপর ডিজাইনটাকে পুরোটা ফুটিয়ে তোলা হয়েছে, পুরো বডি পোর্শনটার কিন্তু ডিজাইনটা এরকম ধরনের তোমাদের চলে আসবে। এর ওয়েট আছে 7 গ্রাম 590 মিলিগ্রাম, 7 গ্রাম 590 মিলি, 7.590 গ্রামসের এই কালেকশনটা আছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 81,500 টাকা। সিঙ্গেল রেড ওয়েট তোমাদের সাথে শেয়ার করছি, 81,500-এ এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। নেক্সট কালেকশনে চলে যাই, আরো একটা খুব সুন্দর ডিজাইন শেয়ার করছি। দেখো মুখের ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে আছে, তোমরা চাইলেই কিন্তু নিতে পারবে। দেখো ম্যাটের ওপর এরকম ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ, খুব সুন্দরভাবে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আর বডি পোর্শনটা তোমরা এইরকম ধরনের চলে আসবে, অল ওভার বডি পোর্শনটা তোমরা এরকম ধরনের ওয়ার্ক পেয়ে যাবে।
এর প্রাইস, এর একটা সিঙ্গেল ওয়েট আছে 7 গ্রাম 180 মিলিগ্রাম, 7.180 গ্রামসের। আজকের কালেকশনের একদম লোয়েস্ট আমি ওয়েট বলছি, সব থেকে লোয়েস্ট 7 গ্রাম 180 মিলিতে এইটা আছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 77,000 টাকা, 77,000, 77,000। তোমরা চাইলে কিন্তু ওল্ড গোল্ডও এক্সচেঞ্জ করতে পারো আরপি সাউ জুয়েলার্সে। পুরাতন সোনার বদলে মনের মতো হলমার্ক সোনার গয়নাও কিন্তু তোমরা কিনে নিয়ে কালেকশন।
নেক্সট যেতে পারো।
আর আজকে লাস্ট কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি মাত্র 7 গ্রাম 380 মিলিগ্রামে, মাত্র 7 গ্রাম 380 মিলিতে এই কালেকশনটা আছে, 7.380 গ্রামসের এই কালেকশনটা আছে। মুখের কাজটা তোমরা এরকম ম্যাটের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ, আর বডি পোর্শনটা তোমরা এই রকম ধরনের চলে আসবে। বডি পোর্শনটা তোমরা ঠিক এই রকম ধরনের চলে আসবে। দেখো অল ওভার ওয়ার্কটা তোমরা এইরকম ধরনের পেয়ে যাবে। এর প্রাইস আছে অ্যাপ্রক্সিমেটলি 79,000 টাকা, 79,000, 79,000 টাকা এর প্রাইস আছে। তো আজকের বালার কালেকশন যতগুলো নিউ স্টক এসেছিল আর সুন্দর সুন্দর কালেকশন আছে সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকে ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, যদি চ্যানেল নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি ধরনের কালেকশন আমাদের কাছে দেখতে চাইছো আর কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। আর তার সাথে সাথে নোটিফিকেশন বেলটাও বাজিয়ে দিও, যাতে আমাদের যে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আসবে সেটার নোটিফিকেশন তোমাদের কাছে চট জলদি পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।